আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে পার্ট 7 এবং পার্ট 7-এ আজকে আমি দেখাবো সাসের কিছু অপারেটর। আর এটা আসলে ভিজুয়ালি দেখানো পসিবল হবে না, বাট আমরা কোডে দেখব যে অপারেটরগুলো কীভাবে কাজ করে। আর একটা ভিডিওতে সব অপারেটর কভার করা পসিবল হবে না, বাট আমি আপনাদের জন্য এই যে কোডগুলো আমি গিটহাবে দিয়ে দিচ্ছি, আপনারা এখান থেকে দেখে দেখে প্র্যাকটিস করতে পারবেন অপারেটরগুলো কীভাবে কাজ করে। আসলে এগুলো খুবই সিম্পল, আপনারা নিজে নিজে প্র্যাকটিস করলেই বুঝে যাবেন। এখানে কিছু টাইপের অপারেটর আছে যেগুলো আর কি খুব একটা ব্যবহার হয় না, বাট যেগুলো ব্যবহার হয় আমরা কিন্তু এই ভিডিওতে সেগুলো দেখে নেব আর কি। আগে একটা বিষয় ক্লিয়ার করে নিই, এখানে কিছু অপারেটর আছে অ্যারিথমেটিক অপারেটর, মানে আমাদের যোগ বিয়োগ ভাগ গুণ করার জন্য কিছু অপারেটর কাজে লাগে। আবার কিছু অপারেটর আছে কম্প্যারিজন অপারেটর, যেগুলো কম্পেয়ার করার জন্য কাজে লাগে। আর কিছু টাইপ অপারেটর আছে বুলিয়ান অপারেটর, সেটা জাস্ট ট্রু ফলস মানে কন্ডিশনালি কাজে লাগে, কন্ডিশন করার জন্য কাজে লাগে। এই অপারেটরগুলো সবচেয়ে বেশি ব্যবহার হয়। এর বাইরে যেগুলো অপারেটর আছে সেগুলো খুবই কম ব্যবহার হয়, তবে সেগুলো আর কি জেনে রাখা ভালো, যখন কাজে লাগবে তখন কিন্তু আপনারা খুব সহজেই ফাইন্ড আউট করতে পারবেন। সো চলুন আমরা অ্যারিথমেটিক অপারেটরটাকে শুরু করি। অ্যারিথমেটিক অপারেটর কীভাবে কাজ করে, তো সেটার জন্য আমরা এই ডিজাইনার যাব না, আমরা যাব একদম ডিরেক্ট কোডে যাব এবং আমি এখান থেকে আপনাদের এক্সাম্পল নিয়ে দেখাবো আর কি। সো চলুন শুরু করা যাক। আমি এখানেই দেখাচ্ছি, আমার এই নিচেই যাচ্ছি এবং এটার দেখানোর জন্য খুবই একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি বাকি কোডগুলো কমেন্ট আউট করে দিচ্ছি এখান থেকে, তাহলে আমার বোঝাতে একটু সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি এটা কমেন্ট আউট করার জন্য এখানে কিন্তু আমার যেই কম্পাইলার এখান থেকে কিন্তু সব সিএসএসগুলো রিমুভ করে দিয়েছে। সো আমি এটা কেন দেখাচ্ছি, কারণ হচ্ছে আমি এখানে কোনো অপারেটর যখন লিখব তখন এখানে কনভার্ট হয়ে যাওয়ার পরে সেটার রেজাল্টটা কী হচ্ছে সেখানে কিন্তু আমরা সিএসএস ফাইলে ডিরেক্ট দেখতে পারবো আসলে। সো এই জন্য আর কি এখানে দেখানো। তো এটার জন্য আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে আমরা দুইটা ট্যাব এখানে নিয়ে নিচ্ছি। একটা ট্যাবে আমি সিএসএস ফাইলটা রাখছি, তাহলে আমরা দেখতে পাবো, আর একটা ট্যাবে আমরা সাসের যেই কোডটা সেটা রাখছি, আর এটা একটু এদিকে চাপিয়ে দিচ্ছি। সো ফার্স্টে আমরা দেখতে পাবো যে অ্যারিথমেটিক অপারেটরের যে অ্যাডিশন অপারেটর আছে, মানে যোগ করার জন্য একটা অপারেটর আছে, সেটা আমরা দেখব। যাক, ফার্স্টে আমি একটা ভ্যারিয়েবল নিচ্ছি, সাপোজ ধরুন এ ইকুয়াল সাপোজ ধরুন যে 12 নিলাম অ্যান্ড বি ইকুয়াল এটা নিলাম, অ্যান্ড আমি চাচ্ছি এটার রেজাল্টটা আমি দেখবো আর কি। সাপোজ ধরুন যে আমার বাটন নামে একটা সিএসএস ছিল, বাটন ক্লাস ছিল, সেই ক্লাসে আমি করছি কি যে প্যাডিং দিচ্ছি এ প্লাস বি যত হবে সেটাই হবে আমার এখানকার প্যাডিং। সো আমি যদি এখানে সেভ দিই, আসলে এটা কিন্তু রিয়েল লাইফে খুব একটা এভাবে ইউজ হয় না, বাট কিছু কিছু ক্ষেত্রে আর কি এরকম ইউজ হয়। আমি যদি সেভ দিই তাহলে আপনার এখানে খেয়াল করুন, এই যে এখানে দেখুন 34 এসেছে। সো 34 কী করে এসেছে, এই দুইটা কিন্তু যোগ করে প্লাস করে 34 এসেছে। সেমভাবে আমাদের সাবট্রাকশন নামে একটা অপারেটর আছে, সেটা হলো মাইনাস করার জন্য। আমি যদি এটা মাইনাস করে দিই তাহলে কিন্তু আমি দেখতে পাবো এখানে কিন্তু মাইনাস চলে আসবে আর কি, যেটা মাইনাস করলে হয় আর কি, -10 আর কি, এরকম করে চলে আসলো। এটা কিন্তু খুবই সিম্পল। দেন আমি আরেকটা অপারেটর আমরা আরেকটা দেখতে পারি। আমি একটু এটা কমেন্ট আউট করে কপি করে দেখাচ্ছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয় আর কি। দ্বিতীয়টা আমরা যেটা দেখবো মাল্টিপ্লিকেশন, যে আমরা যে গুণ করতে চাই তাহলে কিন্তু আমার এই অপারেটরটা খুব একটা ইউজ হবে আর কি, স্টার চিহ্নের মতো দেখতে। এটা যদি দিই তাহলে কিন্তু এই দুইটা সংখ্যার গুণফলটা আমার এখানে দেখা যাবে আর কি। আমি এখানে সেভ দিচ্ছি, অ্যান্ড এখানে খেয়াল করবেন এখানে কিন্তু 264 চলে আসলো, তার মানে কি এটা আমাদের গুণ দিল। অ্যান্ড আরেকটা অপারেটর আছে, সেটা হলো ভাগ করার জন্য আর কি, ডিভাইড করার জন্য। আমি যদি এটা এভাবে দিয়ে দিই, স্ল্যাশ চিহ্ন দিয়ে দিই, তাহলে কিন্তু এটা ডিভাইড অপারেটর আর কি, এটা ডিভিশন করে দেয়। সো আমি যদি সেভ দিই তাহলে এটার আর কি ভাগফলটা এখানে আমাদের দেখাবে। সো তারপরে আরেকটা অপারেটর আছে আমাদের হচ্ছে যে মডিউলাস অপারেটর যেটাকে বলে, সেটা আমাদের দেখাবে ভাগশেষ, এই দুইটা সংখ্যার ভাগশেষটা দেখাবে। তো এটার জন্য আমি এখানে দিয়ে দিলাম এভাবে, এই যে পার্সেন্টেজ চিহ্নটা এভাবে দেখাবে, এটার ভাগশেষ আর কি এরকম আর কি আমাদের দেখাচ্ছে। সো একটা জিনিস চিন্তা করুন, এখানে যদি আমি দিই 2 আর এখানে 12, এবং 2 আর 12 ভাগ করলে কিন্তু ভাগশেষ কিছুই থাকে না। সো এখানে যদি আমি খেয়াল করি দেখবেন যে 0 আছে। সো এইটা গেল কিন্তু আমাদের মূলত অ্যারিথমেটিক অপারেটর। তারপরে যদি আরও কিছু অপারেটর আমরা দেখি তাহলে আমরা দেখতে পাবো যে কম্পারিজন অপারেটর, মানে আপনার হচ্ছে যে একটা সংখ্যার সাথে আর একটা সংখ্যা ইকুয়াল কিনা, একটা সংখ্যার চেয়ে আর একটা বড় কিনা ছোট কিনা, এইটা হচ্ছে কম্পারিজন অপারেটরগুলো আর কি। আমি একটু এটা ছোট করছি, তাহলে এখান থেকেও আমরা একটু বুঝতে পারবো আর কি। ওকে, এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তাহলে এই যে কম্পারিজন অপারেটরগুলো আপনারা দেখতে পাচ্ছেন। তো কম্পারিজন অপারেটরের মধ্যে ফার্স্টে যেটা আছে যে ডাবল ইকুয়াল, ডাবল ইকুয়াল দিলে বোঝাবে যে প্রথমে আপনি খেয়াল করুন কম্প্যারিজন কীভাবে হচ্ছে। প্রথমে হচ্ছে যে 12 অ্যান্ড 2 সমান কিনা, অবশ্যই সমান না। তাহলে যখন সমান হবে না তাহলে এখানে আমাদের দিবে ফলস। আমি সেভ দিলে কিন্তু এখানে খেয়াল করবেন ফলস দিচ্ছে। এখন আমি যদি এখানেও 12 দিই তাহলে কিন্তু এখানে ট্রু আসবে, কারণ এই দুইটা কি সমান।
ওকে, এটা গেল কম্প্যারিজন অপারেটরের ফার্স্ট কম্প্যারিজন অপারেটর। অ্যান্ড আরেকটা আছে not equal. এই দুইটা কি ইকুয়াল না, এটা কি সত্য কি না, এরকম আর কি বাংলাতে যদি বোঝাই। আর ইংলিশে যদি বলি এই দুইটা কি not equal কিনা, মানে সমান না, এই দুইটা সমান না, এটা সত্য কি মিথ্যা, এরকম আর কি। সো এই দুইটা কিন্তু not equal না, এই দুইটা কিন্তু ইকুয়াল, ঠিক আছে। এখানে কিন্তু ফলস আসবে। ওকে, ফলস আসলো। এখন আমি যদি এই দুইটাকে একটু চেঞ্জ করে দিই, মানে নাম্বার সংখ্যা একটু চেঞ্জ করি, তাহলে এই দুইটা কি not equal কিনা? অবশ্যই এই দুইটা not equal না, এই দুইটা ইকুয়াল না আর কি। তাহলে কিন্তু এখানে ট্রু আসবে, এই দুইটা কিন্তু not equal. ওকে ওকে, তারপরে আরেকটা আছে লেস দেন আর গ্রেটার দেন। সো এইটা একটু আপনারা যারা নতুন আছেন তাদের ক্ষেত্রে একটু কনফিউশন হতে পারে। তো আমি একটা ট্রিক্স বলে দিচ্ছি, থাম্ব রুল, সেটা হচ্ছে এই যে গ্রেটার দেন, এটা যার দিকে থাকবে, সাপোজ ধরেন এটা যার দিকে থাকবে তাকে ইন্ডিকেট করছে যে সেই সংখ্যা এইটার থেকে বাম দিকের সংখ্যার চাইতে বড় কিনা। সাপোজ বি এর চাইতে বড় কিনা, সো বি কিন্তু এর চাইতে ছোট, তাহলে এখানে কি আসবে? ফলস। আমি যদি সেভ দিই তাহলে এখানে দেখতে পারবেন ফলস আসছে। ওকে, এখন যদি সেম আরেকটা অপারেটর আছে এদিকে করে দিই, আমি যদি এদিকে করি তাহলে এখন বোঝাচ্ছে এই চিহ্নটা কার দিকে আছে, এর দিকে আছে, তাহলে এটা এই বি এর চাইতে ছোট কিনা এটা বোঝাচ্ছে, তাহলে অবশ্যই এ কিন্তু বি এর চাইতে ছোট, তাহলে এখানে কি আসবে? ট্রু। এই যে এখানে কিন্তু ট্রু আসলো। অ্যান্ড আর একটা আছে যে ছোট বা সমান কিনা, আমি যদি এভাবে বলি যে আমি যদি এটা ইকুয়াল দিই যে এ বি এর চাইতে বড় বা সমান কিনা, সমানও না বড়ও না, এখানে কিন্তু ফলস আসছে। সাপোজ ধরুন এইটা কখন কাজে লাগে, এটা যখন কাজে লাগে সেটা হচ্ছে যখন দুইটা সংখ্যা সমান হবে তখন কিন্তু আমি যদি এটা বলি যে এ বি এর চাইতে বড় কিনা, তো এটা সমান বাট বড় না কিন্তু, তাহলে এখানে ফলস আসছে। আমি যদি চাই যে এটা সমান হইলেও কন্ডিশনটা আমার ট্রু হতে চাচ্ছে, মানে ট্রু চাচ্ছি, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমি এটা ইকুয়াল দিতে পারি, তাহলে কিন্তু এখানে ট্রু চলে আসবে, তো এটা সমান আর কি। আরেকটা আমি এখানে আরেকটা দিতে পারি, সেটা হচ্ছে যে আরেকটা আছে যে এ বি এর চাইতে ছোট বা সমান কিনা, এ বি এর চাইতে ছোট বা সমান কিনা। আমি যদি এখানে 3 দিয়ে দিই তাহলে এ কিন্তু বি এর চাইতে বড়, তাহলে এখানে কি ফলস আসবে আর কি, ফলস আসবে। তো এইটা মূলত এই বিষয়গুলো কিন্তু মূলত বেশি ব্যবহার হয় কম্পারিজন। আর একটা হচ্ছে বুলিয়ান অপারেটর, ওইটাও কিন্তু খুবই ব্যবহার হয়। সাপোজ বুলিয়ান অপারেটরগুলো সচরাচর ট্রু আর ফলস হয়ে থাকে আর কি। যেরকম ধরুন যে এখানে আমি যদি লিখি ট্রু, তাহলে এখানে ট্রু আসবে, আর এখানে ফলস হলে ফলস আসবে। তো এটা একটা ভ্যালু, এটা কিন্তু একটা টেক্সট না। সো এটা বেশি ব্যবহার হয় কোনো if else কন্ডিশনের ক্ষেত্রে, এভাবে আর কি খুব একটা ব্যবহার হয় না সিএসএস এর ক্ষেত্রে আর কি, এইভাবে আর কি অন্তত ব্যবহার হয় না প্যাডিং মার্জিনের ক্ষেত্রে। তো এই গেল মোটামুটি হচ্ছে যে নর্মাল যেই অপারেটরগুলা। আরও অপারেটর আছে, নোটগুলা কিন্তু আমি আপনাদের গিটহাবে দিয়ে দিয়েছি, এগুলাও খুব একটা ব্যবহার হয় না, বাট এগুলো জেনে রাখা ভালো, এগুলো দেখে রাখবেন। গিটহাবের লিঙ্ক কিন্তু আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব ইনশাআল্লাহ। আজকের টপিকটা এই পর্যন্ত থাকলো, দেখা হবে আগামী কোনো একটা টপিকে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।